ডিসপ্লেতে যাকে দেখছেন এর নাম salman rushdi, পুরো নাম আহমেদ salman rushdi। এই উন্মাদটি মূলত ইসলাম বিদ্বেষী লেখক। salman rushdi একজন ব্রিটিশ ভারতীয় ঔপন্যাসিক ও প্রাবন্ধিক। তার দ্বিতীয় উপন্যাস মিডনাইট চিলড্রেন 1981 সালে ম্যান বুকার পুরস্কার অর্জন করেছিলেন। 1988 সালে তার the satanic versus নামের একটি বই প্রকাশ হয়, যা পুরো পৃথিবীতে বিতর্ক তৈরি করে। মূলত বইটি ছিল ইসলাম বিদ্বেষী বই। 1989 সালে 14 ফেব্রুয়ারি তখন ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ফতোয়া জারি করেন। $3 মিলিয়ন পুরস্কারের ঘোষণা দান করেন। 2007 সালে রানী দ্বিতীয় এলিজাবেথ সাহিত্যে বিশেষ অবদানের জন্য তাকে নাইট ব্যাচেলর উপাধিতে ভূষিত করেন। 2008 সালে the Times 1945 সাল থেকে যুক্তরাজ্যের সেরা 50 জন সাহিত্যের তালিকায় তাকে 13তম স্থান প্রদান করেন। 2000 সালের পর থেকে
salman rushdi
new York সিটির ইউনিয়ন স্কোয়ারে বসবাস শুরু করেন। 2007 সালে যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যে ইমোরি ইউনিভার্সিটি নামের একটি ইউনিভার্সিটিতে ডিস্টিংগুইশড রাইটার হিসেবে যোগদান করেন। 2008 সালে American Academy of Arts and Letters সম্মানসূচক বিদেশি পদ প্রদান করেন। salman rushdi 2010 সালে Ruka and the Fire of Life নামের একটি উপন্যাস প্রকাশ করেন।
তবে আমার কাছে কেন জানি মনে হয় salman rushdi ইসলাম বিদ্বেষী হওয়ার কারণেই পশ্চিমারা তাকে এতগুলো সুযোগ সুবিধা দিয়েছেন।
সেই যাই হোক, 12 আগস্ট 2022 সালে পশ্চিম নিউ ইয়র্ক রাজ্যের চোতাউকুয়া ইনস্টিটিউটের বক্তৃতা দেওয়ার সময় লেবাননি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক 24 বছর বয়সী mr hati matar নামের একজন মুসলমান ব্যক্তি রুশদিকে ছুরি দিয়ে প্রায় 10 কোপ দিয়েছেন। এই হামলার পর সালমান রুশদির লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে, এক চোখে দৃষ্টিশক্তি হারিয়েছে এবং এক হাতের বাহুর স্নায়ু ক্ষতির কারণে পক্ষাঘাতগ্রস্ত হয়েছে। বিবিসির রিপোর্ট অনুসারে গত জুলাই মাসে প্রকাশিত অভিযোগপত্র অনুসারে চোতাউকুয়া কাউন্টি আদালতে মিস্টার মাতারের বিরুদ্ধে লেবানন ভিত্তিক জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহকে বস্তুগত সহায়তা প্রদানের অভিযোগ আনা হয়েছে। বিচারের নামে হিজবুল্লাহর ট্যাগ দেয়াকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।